ভালোবাসা এমন একটা অনুভূতি যা একদিকে আমাদের জীবনকে রঙিন করে তোলে, আবার কখনো কখনো ভেঙে দেয় একেবারে ভিতর থেকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভালোবাসার মানুষ হঠাৎ করে কেন চলে যায়? আজকের ভিডিওতে আমরা জানব ভালোবাসার মানুষ ছেড়ে যাওয়ার পাঁচটি গভীর মনস্তাত্ত্বিক কারণ। চলুন শুরু করা যাক। প্রথম কারণ, যোগাযোগের অভাব। ভালোবাসা টিকিয়ে রাখার সবচেয়ে বড় উপাদান হলো যোগাযোগ। যখন সঙ্গীরা নিজেদের কথা খোলামেলা বলতে পারেন না, মন খারাপ বা রাগ চেপে রাখেন, সেখানে সম্পর্ক ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়। তুমি হয়তো ভাবছো, আমি তো কিছু বলিনি, তবে সম্পর্ক ভাঙল কেন? ঠিক এই না বলা কথাগুলি জমে গিয়ে তৈরি করে দূরত্ব। সবসময় মনে রাখবে, নীরবতা কখনো কখনো সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। দ্বিতীয় কারণ, সম্মানের ভারসাম্য নষ্ট হওয়া। প্রেমে শুধু ভালোবাসা নয়, পারস্পরিক সম্মানও জরুরি। যখন একজন অপরজনকে ছোট করতে শুরু করে, তা কথায় হোক আচরণে হোক, সেই সম্পর্ক আর টেকে না। মানুষ যতটাই ভালোবাসুক, নিজেকে অমূল্য না মনে হলে সে একদিন চলে যেতে বাধ্য হয়। ভালোবাসা মানে কাউকে নিজের মতো করিয়ে নেওয়া নয়, বরং তাকে তার মতো শ্রদ্ধা করা। তৃতীয় কারণ, একঘেয়েমি ও চেষ্টা হারিয়ে ফেলা। অনেক সময় শুরুতে সম্পর্কটা খুব সুন্দর থাকে, চেষ্টা থাকে, যত্ন থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অনেকেই আর সে চেষ্টাটা করেন না, একঘেয়েমি ঢুকে পড়ে, সম্পর্কটা হয়ে যায় একটা রুটিন। ভালোবাসা সবসময় যত্ন চায়, চমক চায়, নতুনত্ব চায়। যখন এই সম্পর্কটা হারিয়ে যায়, মানুষ অনেক সময় অন্য কোথাও খুঁজে নিতে শুরু করে নিজের মূল্যবোধ। চতুর্থ কারণ, বিশ্বাসভঙ্গ বা বিশ্বাসের অভাব। বিশ্বাস হলো সম্পর্কের ভিত্তি। একবার যদি সেই ভিত্তিটা নড়ে যায়, তখন যত ভালোবাসাই থাকুক, সেই ঘর আর দাঁড়িয়ে থাকে না। বিশ্বাস হারানো মানে শুধু কোনো ভুল কাজ করা না, অনেক সময় গোপন কিছু লুকিয়ে রাখা বা অর্ধসত্য বলা থেকেও বিশ্বাস চলে যায়। তাই সম্পর্কটাকে বাঁচাতে হলে সত্য হতে শেখো, সৎ হতে শেখো। বিশ্বাস গড়তে বছর লাগে, কিন্তু হারাতে লাগে মুহূর্ত।
পঞ্চম কারণ, মানসিক অসামঞ্জস্য ও সময়ের অভাব। সব সম্পর্কেই কিছু না কিছু পার্থক্য থেকে যায়, কিন্তু যখন মানসিক মিলটা একেবারে হারিয়ে যায় তখন একসঙ্গে থাকা কঠিন হয়ে পড়ে। কেউ কাজের চাপে সময় দিতে পারে না, কেউ মানিয়ে নিতে পারে না। এভাবেই দূরত্ব বাড়ে। ভালোবাসা টিকিয়ে রাখতে সময় দিতে হয়, শুনতে হয়, পাশে থাকতে হয়। শেষ কথা একটাই, প্রতিটি সম্পর্কই চেষ্টা চায়, যত্ন চায় এবং সম্মান চায়। ভালোবাসা কখনো হঠাৎ ভেঙে যায় না, এটা ধীরে ধীরে মরে যায় যদি আমরা খেয়াল না করি। তাই যাদের এখনও তুমি ভালোবাসো তাদের সময় দাও, তাদের বোঝার চেষ্টা করো, কারণ সম্পর্ক হারানোর পর ভালোবাসা নয়, শুধু আফসোসটাই থেকে যায়।